আসো, হাঁটে আসো। এটা করেছে নতুন চারটে, খালি নামে মার্কেট, বুঝছো? এখন আর কামে কিচ্ছু নেই, কিছু এই পাগল ছাগল আছে, তারা আসে কিন্তু কেনাকাটা করতে, আর কিছু আসে আমার মতো আড্ডা মারতে। একটা টাইমে আমি তো আসতাম আড্ডা মারতে।
ওই তো মাছ
3টা 3 বাজে,
তাহলে সাইডে করে বলছি,
তাহলে বেরোয় যাবো।
সাইডের সময়
হুম হুম আমার বাপের জমি কীরকম, ছোট মানুষ থাকলে সমস্যা আছে, বুঝছো? তার কারণ আছে। তখন কি করবো জানো, দুজন ছিলাম তো ভালো ছিলাম, এই ঘুরতে।
খেতে খেতে।
ফারহানের মা এত ঘুরিনি, তুমি যতটা ঘোরাফেরা করেছো বা বাইরে চলাফেরা করেছো, তারপরে একটা হ্যাঙ্গাটা হলে তারপরে
হুম। আরে আমার হাত ধরে দিয়েছিল।
মাও পারবে না। এর নাম new market, same product same জিনিস বাইরের থেকে কিনবা আরো কমে আসবে।
ভিডিও করছে। তুমি কি সাইকেল চালাবা? না।
কি চালাবে?
তুমি কি চালাবা বাবা?
মোটর সাইকেল চালাবে?
সাইকেল আছে, ও মোটর সাইকেল চালাবে, ও সাইকেল চালাবে না। যে বই কিনে দিত না, ওতে তো মোটর সাইকেল আছে, সাইকেল আছে।
হ্যাঁ,
আমি যদি
ওজন মাপবা নাকি?
ওজন কয় কেজি আছে চলো দিদি।